নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খাসির মাংস হবে। আগে বলো তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো। দেখো খাসির মাংসটা আমি প্রেশার কুকারে আগে সিদ্ধ করে নেব। একটু সিদ্ধ করে নিলে খাসির মাংস ভালো হয়। অল্প জল দিয়ে দেবো, এই জলটা আমার কাজে লাগবে। একটু পরিমাণ মতো নুন দেবো, একটু হলুদ দেবো, একটু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর অল্প জল দেবো, বেশি সিটি দেবো না, তিনটে সিটি দেবো। প্রেশার কুকারটা আটকিয়ে নিলাম, আটকিয়ে বসিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এক পাশে পুঁই শাকটা করবো, এটা হোক, দুটো সিটি দিয়ে নিই। দেখো কড়াইটাও এদিকে বসিয়ে দিচ্ছি, ওইদিকে মাংসটা হচ্ছে। প্রেশারে সিটি দিচ্ছি, এর মধ্যে মশলাটা কষিয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সিম্পলভাবে পাতলা ঝোল হবে। দেখো গরম মশলা দিলাম গোটা, আমি আগে দিইনি, খুব ফাটে গরম মশলা, যতই ফাটিয়ে দিই তাও ফেটে আসে।
একটু চিনি দিলাম কালারের জন্য। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভেঙে, গোটা গোটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে লাল লাল করে। দেখো পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, দেড় চামচের মতন আদা বাটা দিলাম, রসুন বাটা এক চামচের মতন দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, হলুদ দিলাম, ভালো করে আবার কষিয়ে নেব, জল দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে জল দেব, নুন দেব পরিমাণ মতন, মাংসতে দেওয়া আছে নুন, এখানে অল্প করে দেব। ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, বেশি দেবো না। ভালো করে আবার কষিয়ে নেব, এটা কষানো হোক। দেখো এদিকে তেল বসিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেবো। আলু দিয়ে দিলাম, নুন দেব, হলুদ দিলাম, নুন দিলাম, ভালো করে লাল করে ভেজে নেব।
খাসির মাংস পাতলা ঝোল হবে, ভালো লাগে পাতলা ঝোল। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তুলে এই কড়াইতে অন্য একটা, দেখো ওইদিকে মশলাটা কষছে, এদিকে আমি ইলিশ মাছের মাথা ভেজে নেবো। পুঁই শাক দিয়ে করবো, ভালো করে ভেজে নেবো। দেখো মশলা কষানো হয়ে গেছে, মাছের মাথাটা ওইদিকে আমি বসিয়ে দিয়েছি। এবার মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। বেশি আমি সিটি দিইনি, চারটে মতো সিটি দিয়েছি, বেশি গলে গেলে ভালো লাগবে না মাংস। এটা হোক, ওইদিকে মাছের মাথাটা দেখো, মাছের মাথাটা তুলে নেবো, হয়ে গেছে। নামিয়ে তোমাদের পাঁচফোড়ন দিয়ে দিলাম, ভালো করে ফোড়নটা ভেজে নেবো। দেখো আলু দিয়ে দিলাম, কুমড়ো আলু একসাথে দিয়ে দেবো। দেবো কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নেড়ে নেবো ভালো করে। দেখো দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচ দিলাম, পরে আর এক চামচ দেবো। ভালো করে কষিয়ে নেবো আবার। তো দিয়ে দিলাম পুঁই শাক, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। অল্প পুঁই শাক, বেশি না।
দেখো পুঁই শাকটা ঢাকা দিয়ে রেখেছি, আর এক চামচ নুন দেবো। নুন দিলে মজে গেলে কমে যাবে একদম। আগে দিয়েছি এক চামচ। এবার ঢাকা দিয়ে রাখবো, মজে গেলে তারপরে নাড়া। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর একটু কষবে। দেখো জল দেবো এবার। আমি অল্প গরম জল করে রেখেছি, আর যেই মাংসতে বেশি করে একটু জল দিয়েছিলাম ওই জলটা দিয়ে একসাথে দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হবে তো। ফুটলে আলু দিয়ে দেবো। দেখো আলু দিয়ে দিলাম, ভালো করে ফুটে গেছে। এবার একটু ঢাকা দেবো, আস্তে আস্তে হবে। দেখো পুঁই শাকটা হয়ে গেছে মোটামুটি। মাথা দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা তো বেশি ভাঙবো না, কাটা হয়ে যাবে, খেতে পারবে না কেউ। আবার সিদ্ধ হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। মাংসটা মনে হয়ে গেছে, আলুগুলি সব সিদ্ধ হয়ে গেছে। মাংসটা একটা দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। মাংসও সিদ্ধ হয়ে গেছে।
গরম মশলার গুঁড়ো দেবো। গরম মশলার গুঁড়ো দিলাম। একটু ঢেকে রাখবো, গরম মশলা দিয়েছি। দেখো মাংস হয়ে গেছে, আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো আজকের রেসিপি আমাদের খাসির মাংস, পুঁইশাক, আরও অনেক কিছু হয়েছে। পুঁইশাকটা তোমাদের দেখাচ্ছি, খাসির মাংসটা দেখো হয়ে গেছে রেডি। এবার পুঁইশাকটা দেখাবো। দেখো পুঁইশাকটা হয়ে গেছে আমাদের। চিনি দেবো, এক চামচের মতন চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আমি মাছের মাথা দুটো ভেঙেছি আর দুটো আছে ভাঙিনি, ভেঙে দিলে একদম কাটার জন্য খেতে পারবে না। তোমার কাকু তো পারেই না ইলিশ মাছ খেতে, গলায় বাঁধিয়ে দেয়। নামিয়ে নেবো এবার, নামিয়ে তোমাদের দেখাবো। দেখো আজকে খাসির মাংস আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক, এই দুটো তোমাদের দেখালাম অনন্যা রান্নাঘরে। আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে দুটো রেসিপি দেখালাম তোমাদের, ভালো লাগলে তোমরা রান্না করে এইভাবে খাবে। টাটা, আবার কালকে আসবো অনন্যা রান্নাঘর নিয়ে।